নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে সম্পূর্ণ ঘরোয়াভাবে একটি পনিরের রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে আমরা কিন্তু পনিরটা বানিয়ে থাকি, বিশেষ করে বাঙালিরা। আর আমার মতো যদি আপনারা বানিয়ে নেন তাহলে মনে হবে ঘরে বসে অনুষ্ঠান বাড়ির স্বাদ পাচ্ছি। এর জন্য আমি 200 গ্রাম পনির নিয়েছি। আপনারা যে কোনো পনির এখানে ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন পনিরের কোয়ালিটিটাই একটু যেন ভালো হয়। এভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। আমি যে রান্নাটা করছি তার জন্যে পনিরের যে টুকরোগুলো সেগুলোকে যতটা ছোট সাইজ করবেন ততটাই কিন্তু বেশি টেস্ট হবে। পনিরের নিজস্ব যেহেতু কোনো টেস্ট নেই, তাই পনিরের টুকরোটা একটু ছোট সাইজ করাটাই মনে হয় ভালো। বেশি বড় করলে এর মধ্যে কোনো রকম মশলা প্রবেশ করে না, এগুলো ভালো লাগে না অতটা খেতে, আমার যেটা মনে হয়। আপনারা আপনাদের পছন্দ অনুসারে কিন্তু পনিরটা কেটে নেবেন। এভাবে পনিরটাকে আমি কেটে রেখে দিলাম সাইডে। আর এখানে একটা মশলা ব্যবহার করব। এখানে 200 গ্রাম পনির নিয়েছি, তার জন্যে 6 থেকে 7টা বা 8টা আপনারা যে যতটা দেবেন, কম বা বেশি একটু করতে পারেন। দিলাম কাজু বাদাম আর 3 টুকরো একেবারে পাতলা করে কেটে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা টমেটো। কিন্তু আমি এখানে যেহেতু বড় সাইজের টমেটো নিয়েছি তাই গোটা টমেটোটা দেবো না, হাফ টমেটো এখানে দেবো। ছোটো সাইজ হলে একটা টমেটো দেবেন। আর এখানে রয়েছে জল ঝরানো টক দই। অনুষ্ঠান বাড়িতে সাধারণত ফ্রেশ ক্রিম ব্যবহার করা হয়, আমি কিন্তু এখানে কোনো রকম ফ্রেশ ক্রিম ব্যবহার করব না, ঘরে থাকা উপকরণই তৈরি করব। 2 চামচ পরিমাণে টক দই নেব। আর এই উপকরণটাই কিন্তু এই রান্নার জন্য যথেষ্ট। আরও দু একটি উপকরণ লাগবে। আর এই সমস্ত উপকরণ পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি মাখানা। মাখানাটা আপনারা অবশ্যই চেনেন, আর যারা না চেনেন তারা অবশ্যই দেখে নেবেন। এগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ থেকে তৈরি হয় এক রকমের খই, আর এটি খুবই উপকারী, ভিটামিন এবং মিনারেলসে ভরপুর। এটি বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খাওয়া উচিত। আমি ছোটো বাটির এক বাটি মাখানা নিয়েছি, আর এটাকে কম আঁচে একটু রোস্ট করে নেব। আর রোস্ট করে রান্না করলে খুব সুন্দর মাখনের মতো গলে যায় আর খুব ফুলো ফুলো হয়। আপনারাও একবার এভাবে ট্রাই করবেন। আজ মাখানা পনির বানাচ্ছি, আপনারা বানিয়ে দেখবেন। নিরামিষ দিন যদি মাখানাটা রেসিপিতে থাকে তাহলে কিন্তু আমাদের কোনো রকম কোনো ভিটামিন বা মিনারেলসের ঘাটতি হবে না। এভাবে কম আঁচে একটু নাড়িয়ে নেব। মিনিমাম 1 মিনিট মতো নাড়ালেই কিন্তু এটি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এভাবে নাড়িয়ে আমি সাইডে রেখে দেবো। আর মশলাটা আমি অলরেডি করে নিয়েছি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে, যা যা উপকরণ রেখেছিলাম দেখুন ঠিক এরকম একটা টেক্সচার হয়েছে। আর এই রান্নাটা আমি বাটারে করব। আপনারা চাইলে রিফাইন তেল আর বাটার মিলিয়েও করতে পারেন বা ঘি দিয়েও করতে পারেন, সামান্য ঘি মিলিয়ে, যখন যেটা ঘরে অ্যাভেলেবেল থাকবে সেটি দেবেন। তবে একটু ঘি বা বাটার পনিরের সঙ্গে দিতে হবে বন্ধুরা, শুধু তেল দিয়ে অতটা টেস্ট আসবে না। যেহেতু আমি আগেই বললাম অনুষ্ঠান বাড়ির স্বাদ পেতে হলে অবশ্যই এই ঘরোয়া রান্নাটা আপনারা ট্রাই করবেন, সেই জন্যে ঘি বা বাটার একটু ব্যবহার করবেন।
বাটারটা একটু বেশি মানে আঁচ হয়ে গেছে বলে একটু কালচে ভাব এসে গেছে। আপনারা চেষ্টা করবেন বাটারটা যেন পুড়ে না যায়, কম আঁচে রাখার। একটু একটা কাঁচা লঙ্কা একটুখানি ভেজে আমি তুলে রাখলাম, এতে করে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটি বাটারের মধ্যে প্রবেশ করবে আর রান্নাটাও কিন্তু খুব ভালো হবে, সুন্দর লাগবে খেতে। এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, এক চিমটি পরিমাণে হলুদ দিয়েছি। এটি কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমার মনে হয় একটু হলুদ দিলে পনিরের কালারটা খুব ভালো আসে, তাই দিয়ে দিলাম। একেবারে সাদা সাদা ভালো লাগে না। এখানে বাটারটা যেহেতু আঁচ একটু বেশি ছিল এই জন্য একটু কালচে ভাব এসে গেছে, তা না হলে কিন্তু এই কালারটা আসতো না বন্ধুরা। আর পনির খুব ভাজতে হবে না, আমি মিনিট খানেক নাড়িয়ে নেব। লো টু মিডিয়াম হিটে মিনিট খানেক নাড়ালেই হবে। বেশিক্ষণ ধরে পনির ভাজলে সে পনিরটা একটু শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না। ঘি বা বাটার যাই দিয়ে আপনারা ভাজুন না কেন, এই পনিরটাকে কিন্তু আপনারা অবশ্যই একটু ভেজে নেবেন, হালকা করে ভেজে নেবেন। এইভাবে ভেজে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে একটু বাটারটা বেশি পরিমাণেই দিয়ে দিয়েছিলাম, সেজন্য আর কিছু ব্যবহার করব না এখানে, এতেই রান্নাটা হয়ে যাবে। একটা গোটা সাইজের তেজপাতা একটু মানে একটু টুকরো করে দিলাম, আর একটু খানি জিরে দিলাম। একেবারেই ঘরোয়া মশলা, অথচ খেতে হবে দুর্দান্ত। এভাবে একবার পনির রান্না করবেন। ঘরে আমরা সচরাচর কিন্তু পনির সকলেই বানাই, একঘেয়ে পনিরের ঝোল খেতে কারোরই ভালো লাগে না। এভাবে আপনারা বানাবেন। আর মাখানাটা না থাকলে মাখানাটা কিন্তু নাও দিতে পারেন। সবসময় তো মাখানা সকলের ঘরে থাকে না, যদি থাকে মাখানা তাহলে দেবেন, দেখবেন তাতে কিন্তু খুব ভালো লাগবে। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না দেখবেন একটুখানি তেল ছাড়া ছাড়া ভাব হয় ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। আর হলুদটা কিন্তু এই রান্নাটায় আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। অনুষ্ঠান বাড়িতে সাধারণত কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়, আমি সেসব কিছুই ব্যবহার করিনি, আমি সামান্য একেবারে ঘরোয়া পদ্ধতিতে করেছি, তাই একটু হলুদ বেশি দিলাম। এখানে ধনে গুঁড়ো জিরে সামান্য করে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে গরম মশলা দিলাম। সব মশলাই কিন্তু খুবই সামান্য দিচ্ছি। দিয়ে দিলাম একটি কসুরি মেথি একটুখানি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান বন্ধুরা, অবশ্যই কসুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবেন। বাজারে পাওয়া যায়, খুব মানে সহজেই পাওয়া যায় যে কোনো মুদির দোকানে, দামও খুব কম। মিক্সি বাটি মানে ধুয়ে, বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুনটাও ব্যবহার করলাম, নুনটাও আপনারা টেস্ট অনুসারে দিয়ে দেবেন। আমি সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কায় করছি, এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। তবে এখানে বন্ধুরা আপনারা যদি আরও চটপটে কালার আনতে চান, দেখতে বেশ দুর্দান্ত হবে, আরও অনুষ্ঠান রিয়াল অনুষ্ঠান বাড়ির মতো দেখতে হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যতটা পরিমাণে ঝাল খাবেন। তবে পনির একটু মিষ্টি মিষ্টি রান্নাই ভালো লাগে, পনিরে অতিরিক্ত ঝাল দিলে কিন্তু পনিরের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তবে আপনারা আপনাদের পছন্দ অনুসারে বানিয়ে নেবেন। 2-3 মিনিট যখন ঝোলটা ফুটে উঠবে তারপরে পনিরগুলো দেবেন, কাঁচা ঝোলে দেবেন না। আর চাইলে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন ঝোলে, তবে ভালো করে ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে তারপরে এই পনিরটা ব্যবহার করলাম আমি। দেখুন এবার মাখানাগুলোও দিয়ে দেবো। আর মাখানাগুলো কিন্তু একেবারে ক্রিস্পি হয়ে যাবে আর ফুলেও বড় বড় হয়ে গেছে দেখুন। এবার আমি ঝোলের মধ্যে দিয়ে এই মাখানাগুলোকে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখতে দুর্দান্ত লাগছে বন্ধুরা, তবে কালারটা অতটা আসেনি, তবে শেষের দিকে কিন্তু এর কালারটা খুব সুন্দর আসে। আমি আগেই বললাম আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে কিন্তু আরও ভালো কালার আসবে। অনেক সময় সাদা সাদা খেতে অনেকে পছন্দ করেন, সেটিও ভালো লাগে। এখানে অনেক সময় অনেকে হলুদ গুঁড়ো ব্যবহার করেন না, তাও কিন্তু খুব ভালো লাগে খেতে। 3-4 মিনিট ফোটার পর এখানে সামান্য পরিমাণ গোলমরিচ ব্যবহার করলাম। পনিরের রান্নায় এই কসুরি মেথি আর গোলমরিচ দিলে খুব ভালো লাগে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দেবেন, তবে একটু মিষ্টি দেবেন বন্ধুরা, পনিরের রান্না একটু মিষ্টি ভালো লাগে খেতে। এভাবে নাড়িয়ে আমি আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। একটু ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে আসবে সে অবধি ফুটিয়ে নেব। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, একেবারে কম আছে। এতে করে সমস্ত ফ্লেভারটা এই মাখানা এবং পনিরের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তবে প্রথম দিকে আমি ঢাকা দেইনি, আর আপনারাও কিন্তু প্রথম দিকে ঢাকা দেবেন না। পনিরটা খুব বেশি সেদ্ধ হয়ে যায়, অতটা অনেক সময় গলে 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 যায়, যেহেতু এখানে পনির বেশি ভাজা হয় না, তাই শেষের দিকে একটু ঢাকা দিয়ে দেবেন। রান্নাটা কিন্তু অলরেডি অনেকটাই হয়ে এসছে। আমি তেজপাতাগুলোকে তুলে নেব। এর কাজ শেষ হয়ে গেছে, এবার আমি তুলে ফেলে দিলাম। খুব সুন্দর একটা কালার এসছে দেখুন, হালকা একটা কালার, একেবারেই হালকা কালার, কোনো রকম এখানে বাইরের যেহেতু কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়নি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলে কিন্তু আরও দুর্দান্ত কালার আসে, আপনারা দিয়ে দিয়ে দেখতে পারেন। দেখুন রান্নাটা এটি আরও ঘন হয়ে যাবে রান্না যখন একটু ঠান্ডা হবে। আজ তাহলে আসি, আপনারাও বানাবেন বাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।